নিউমোনিয়া কিন্তু আমাদের দেশে অত্যন্ত পরিচিত একটা অসুখ এবং নিউমোনিয়া কিন্তু মৃত্যুর একটা অন্যতম প্রধান কারণ। তো যারা ধূমপান করেন এবং যাদের সিওপিডি বলে একটা অসুখ আছে, তাদের কিন্তু নিউমোনিয়া হওয়ার চান্স অনেক বেশি থাকে। আমরা জানি যে যারা ধূমপান করেন তাদের সিওপিডি বলে একটা অসুখ হয় এবং এই অসুখে শ্বাসকষ্ট হয়, কাশি হয়। কাশি দেখা যাচ্ছে অনেক সময় অনেক বেশিই থাকে, এরকম কিন্তু পাওয়া যায়। এটা কিন্তু ধূমপানের সাথে রিলেটেড। যারা ধূমপান করেন তাদের মধ্যেই কিন্তু সিওপিডি আমরা দেখতে পাই। এটা কিন্তু কমন কারণ। তো সিওপিডি থাকলে তার কিন্তু নিউমোনিয়া হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। এছাড়া যারা ধূমপান করেন তাদের কিন্তু নিউমোনিয়া হওয়ার চান্স অনেক বেশি থাকে। সুতরাং আমাদের সতর্ক হতেই হবে। ধূমপানটা অবশ্যই ত্যাগ করতে হবে এবং তাহলে কিন্তু নিউমোনিয়ার প্রকোপ অনেকটা কমে যাবে। এছাড়া সিওপিডি হলে সে রোগীরা খুব কষ্ট পায়, মাঝে মাঝে হসপিটালে ভর্তি হতে হয়। এছাড়া আরও কিন্তু বিভিন্ন সমস্যা থেকেই যায়। আশা করি সবাই সচেতন হবেন। ধন্যবাদ সবাইকে।